বন্দিলাম সর্বদেবগণ। কলিযুগে নারায়ণ পূজার কারণ, অধিষ্ঠান হইলেন অবনী ভবন। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, না জানে সুখের লেশ দুঃখে কাল যায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইয়া কাতর। বৃক্ষতলে বসিলেন বিরস বদনে, কতক্ষণ কান্দিলেন দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া মনে সত্যনারায়ণ, ফকিরে বেশেতে দিলেন দর্শন। ব্রাহ্মণে কয়েন শোনো দ্বিজ মহাশয়, কি কারণে কান্দিয়েছ বসিয়া ধরায়? দ্বিজ বলে কি হইবে কহিলা তোমায়, ফকির বলেন দ্বিজ হানি কি বাতায়। ব্রাহ্মণ বলে নিত্য ভিক্ষা মাগি খাই, আজি না পাইয়া ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির বলেন দ্বিজ যাহ নিজপুর, আমারে পুজিলে তবে দুঃখ যাবে দূর। দ্বিজ বলি নিত্য পুজি শ্রীনারায়ণ, তা ভিন্ন না করিব যবনাচরণ। ফকির কয়েন হাসি শুনো দ্বিজবর, পুরাণ কোরআন কিছু নয় মতান্তর। যেই রাম সেই রহিম নাম এক হয়, ত্রিভুবনে নাই দুই জানিবা নিশ্চয়। বলিতে কইতে কথা অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম হইলা চারি হাত। এরূপ দেখিয়া দ্বিজ পড়িলা ধরণী, অনেক করিল স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, তা দেখি ব্রাহ্মণের আশ্চর্য লাগিল। ব্রাহ্মণ কয়েন প্রভু পুজিব তোমায়, কিরূপে পুজিব বলো ধরি তব পায়। কইছে ফকির শোনো শোনো দ্বিজবর, যেরূপে করিবে পূজা সবার ভেতর। গদুম ধান্যাদি চাই সোয়াশের গুড়া, সোয়া গন্ডা গোবাক পান রম্বা সোয়া ছড়া। সোয়াশের চিনি কিংবা খাড় গুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ দিয়া ভক্তিতে পুজিবে। এই সব সামগ্রী করি আয়োজন, চতুর্দিকে বসিবে যত ভক্তগণ। গুণকথা আমার শুনিবে সাবধানে, যতনেই পুজিবে তথা বিবিধ বিধানে। সত্যপীর বলি সবে শিরে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে এই তো বিধান। এত বলি নারায়ণ হইলা অন্তর্ধান। ভাবে গদগদ দ্বিজ মনে হর্ষিত, ঘরে কত ভ্রমিয়া গৃহেতে উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হর্ষে হইলেন ব্যস্ত, শ্রীর আয়োজন করেন সমস্ত। যথাবিধি পুজিলেন নারায়ণ পদ, রাতারাতি ব্রাহ্মণে অতুল সম্পদ। কাঠুরিয়াগণ দেখে বিস্মিত হইল, ভক্তি দ্বিজবরে জিজ্ঞাসা করিল। শুনি দ্বিজ কইলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ সবে হইল বড় ব্যস্ত। শ্রীনি কহিল তারা সেই তো প্রকারে, দুঃখ দূর আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্ট মন, জিজ্ঞাসা আদ্যন্ত বৃত্তান্ত জানিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাই অন্ন ধনে, কন্যা নাই দুঃখ তাই হয় সদা মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়া, নারায়ণে পুজিব সিন্নি অগ্রে দিয়া। এত বলি গেল চলি সাধু অঙ্গীকারী, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সিন্নি দেবার কথা সাধু পাশিল, আনিয়া সুপাত্রে এক কন্যা দিল। কতকালে সাজাইয়া সপ্তমধুকর, জামাতা লইয়া সাধু চলিল সফর। দক্ষিণ পাটানে রাজা নামে কলাইদি, সেই যে সদাগরে খেয়াইল বিধি। রাজ সম্বাসিয়া রয় তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল সিন্নি না দিয়া। রূপতির ভাণ্ডারে ধরাইয়াছিল, ইতিমধ্যে সাধু তরণী পূর্ণ হইল। ছল পে রাজা তার সর্ব শুনিল, জামাতা সুশৈল বন্ধন করিল।
রাজদেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা দুয়ে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কই ওয়াই দুঃখের সীমা নাই। এখানে সাধুর নারী আত্মা সুতা, পতির বিলম্ব দেখি মহা দুঃখ জুতা। সঙ্গতি হইলে শেষে পড়ে দুঃখেতে, দাসিত্ব করিয়া থেকে পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, হৃষ্টবজিত ঘরে সিন্নি দেখিয়া, বিশেষ জানিয়া কন্যা করিল মারনা, পিতার প্রতি আসে এই যে কামনা। এত বলি গৃহে গেল সাধুর তনয়া, সত্যনারায়ণ উপজিল দয়া। শ্বশুর জামাতা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নরবরে। শোনো রাজা মহাতেজা আমার বচন, কলিযুগে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে কোনো দোষ নাই। নিশি পয়লে পর দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে সত্তরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিলা নৃপতি। প্রভাতে উঠে যা সবার গোচর, মুক্ত করে জানাইল দুই সদাগর। বস্ত্র অলঙ্কার আর বহু ধন দিল, সাধুরে তুষে রাজা বিদায় করিল। 10 গুণ ধন পেয়ে নাই দিল ভরা, দেশে যাইতে সাধু বড় হইল তারা। আনন্দ সর্বজন সদা কোলাহল, না যেন সত্যদেব করিলে মঙ্গল। সত্যনারায়ণ মন বুঝে সাধুর, ফকিরের বেশে কন বচন মধুর। ঘাটে বসে ভিক্ষা মাগি শোনো সদাগর, ফকিরের কিছু দিয়ে যাও নিজ ঘর। হইবে অক্ষয় ধন আমি দিয়ে যাই, শত প্রসাবে শোনো সাধু ভাই। সাধু বলে তোমার কল্যাণে কি হবে, তাহলে তুমি কেন কানি পড়ে রবে? তুষারঙ্গার কেবলমাত্র গায়ে, কড়ায় ভিখারি তুমি দেখি সর্বদাই। শুনি কিছু না কইল সত্যনারায়ণ, বসে রইলেন ঘাটে বুঝি দয়ন। কতদূর গিয়া দেখে শ্বশুর জামাই, তুষ অঙ্গার বিনা কিছু আর নাই। সাত নয় দ্রব্য সকলে অমনি, কান্দে দুই সদাগর শিরে করে হানি। অতঃপর জামাতা কইল সদাগরে, এ ঘটনা হইল ভিক্ষা না দিয়া ফকিরে, সেই জন্য সামান্যয় বুঝি অনুমানে, চলো চলো পড়ি গিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফেরাইল তরি, পুনঃ সেই ঘাটে গেল তরা করি। দেখিল ফকির তথা আছেন বসিয়া, দুজনে পড়িলে গিয়ে চরণে ধরিয়া, অপরাধ ক্ষমা অধমের করদা, নরদম দেখি দেও চরণের ছায়া। হাসিয়া ফকির কয় নাই গিয়া চর, করায় বিকারি পায় কেন পর। কান্দিতে কান্দিতে পুনঃ কয় দুইজন, কুকর্ম করেছি ক্ষম সত্যনারায়ণ, মানিয়া নিভ্রম হয়েছে আমার, অপরাধ হয়েছে চরণে তোমার। কইলাম সত্য বলে দাঁড়াইয়ে, সোয়াশে সোনা সিন্নি দেব গিয়ে। সত্যনারায়ণ তথা সদাই হইল, প্রণাম করিয়া সাধু নৌকে উঠিল। উত্তরে ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরি সামগ্রীর ঘরেতে লইয়া, সিন্নি কইলে সাধু হর্ষ হইয়া, প্রসাদ লইল সবে জোর করো পানি, লইতে ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। দেখি সত্যনারায়ণ করিত হইল, জামাতা সহিত জলে ডুবিল। না দেখি জামাতা সাধু কান্দি উচ্চনাদ, হায় হায় আচম্বিতে হলো কি প্রমাদ। শুনি সাধু সুতা যায় ডুবিয়া মরিতে, জনই না পারে তারে ধরিয়া রাখিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। ইয়া শুনি সাধু কন্যা তখন উঠিয়া, তথা ফেলাইয়াছিল খাইল চাটিয়া। বাসিল তরণী সহ সাধুর জামাই, সে সকল দ্রব্যাদি কিছু নড়ে নাই। নৌকার যতেক দ্রব্য ভাণ্ডারে টানি, কইলে সোয়াশে সোনা সিন্নি। স্বপ্নে কইলেন দেব শোনো সাধু কই, সোনা হইতে আটায় সন্তোষ আমি হই। সোনা রূপা মণি মুক্তা কিছু নাই চাই, আটাতে পরম তুষ্ট কই তব ঠাই। স্বপ্ন শুনি সদাগর পরম আনন্দ, আটা সিন্নি কইল সাধু সনন্দ। ক্রমেতে প্রচার হইল সবার আলয়, ভক্তি করে পুজলে কামনা সিদ্ধি হয়। গুণকথা শুনিব হই এক মন, বিমন হইল সত্যনারায়ণ। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, তারে কবু ছুঁইতে না পারিবে সমন। শঙ্করাচার্যের মতো প্রবন্ধ প্রাচীন, অতঃপর বল সবে আমিন আমিন। ওম হরি বল, ওম হরি বল, ওম হরি বল।